কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আজকে আমি ভীষণ খুশি, কখনো কল্পনা করতে পারি নাই যে এই জিনিসটা আমার হাতে আসবে। অনেক চেষ্টা, আজকে তিন বছর ধরে চেষ্টা করতেছি, চেষ্টা করতে করতে ফাইনালি অ্যাডসেন্স লেটার আমার হাতে। তা আমি এই অ্যাডসেন্স লেটারের জন্য যখন অ্যাপ্লাই করছিলাম তখন অনেকটা টেনশনে ছিলাম, কারণ অনেক মানুষে বলে যে অ্যাডসেন্স লেটার হাতে পাওয়া যায় না, যখন পিয়নরা পায় তখন হাতে দেয় না, কি আপনি কখনো বলবেন না এই লেটারটা কোথা থেকে আসবে। তো আমি যখন গেছি দিনে মনে হয় পাঁচ ছয়বার করে আমার ভাইরে আমার মারে পাঠাইছি যে মা যাইয়া দেখো তোমার লেটারটা আইসেনি। তো লোকটা এমন করতে করতে তো আসে না। পরে আমি একদিন গেছি, আমি যা বলছি আমার লেটার আসছে। তো লোকটা বলতেছে আচ্ছা তোমার লেটারটা কই থেকে আসবে, তুমি এত মানুষ পাঠাও, তোমার মা আসে দিনে চার পাঁচবার করে পাঠাও, আবার তোমার ভাইরে পাঠাও। তা আমি বলছি আমার সেই লেটারটা আমেরিকা থেকে আসবে। আমি প্রথমে মিথ্যা কথা বলতেছি যে আমি ঢাকা থেকে আসবে, যদি আবার বলি যে অত দূর থেকে আসবে, এত ইম্পর্টেন্ট একটা জিনিস যদি তারা না দেয়, এরকম একটা জিনিস ভাইবে আমি একবার প্রথম মানা করছিলাম যে মানা করব। তো ফাইনালি মনে মনে বললাম যে এত কষ্টের একটা শ্রম দেওয়া জিনিস, সেটা আবার যদি মিথ্যা কথা কই তাহলে কীরকম, না সত্যি কথাই বলি। পরে আমি লোকটাকে বললাম। তো এই কয়দিন আমার ভাই বলতেছে তোর ওইটা আইব না, তুই আবার রিঅ্যাপ্লাই কর। তা রিঅ্যাপ্লাই করব। আমি এবার ভাবছিলাম যে আমি রিঅ্যাপ্লাই করব না, আমি এবার আমার ছবি দিয়ে আইডি কার্ড দিয়ে আমি একবারে সরাসরি ভেরিফাই করে ফেলাইব। তা ফাইনালি আমার হাতে সেই কাগজ আজকে, তো আমি ভীষণ খুশি। অনেক চেষ্টার পরে, আসলে জানি না মানুষের সফলতা আসলে একেবারেই কেমন আসা পড়ে। আমি আজকে তিন বছর ধরে এক হাজার সাবস্ক্রাইবার করতে পারি নাই, অথচ আমার তিন তিনটে চ্যানেলে একটার মধ্যে সতেরো হাজার, একটার মধ্যে ষোলো হাজার, আরেকটার মধ্যে হলো সাতাইশ হাজার সাবস্ক্রাইবার। তা এই জন্য আমি ভীষণ খুশি যে যাক সাবস্ক্রাইব তো এক ই করতে পারছি, ফুল ফিল আপ করতে পারছি। এখন দুইটা চ্যানেল আছে, একটার মধ্যে আমার হাফ মনিটাইজ আসছিল কিন্তু আমি করি নাই। এখন যদি কোনো ভালো মানুষ থাকেন তো অবশ্যই আমাকে বলবেন যে হাফ মনিটাইজ করা কি ঠিক না বেঠিক। আমি সেটা হাফ মনিটাইজ হয়েছিল কিন্তু আমি করি নাই, আমি ফুল মনিটাইজের জন্য রাইখা দিছি। তবে আপনাদের বলতেছি আমার এই তিনও তিনটা চ্যানেল আমার হচ্ছে শর্ট চ্যানেল, আমি একটা মানে লং ভিডিও ছাড়ি নাই, কয়েকটা আছে লং ভিডিও কিন্তু বেশিরভাগই আমার হাফ এই যে মানে শর্ট ভিডিও ছাড়া। তাই এইটার জন্য যারা এতদিন আমাকে সাপোর্ট করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক ধন্যবাদ সবাইকে। সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া রইল, সবাই যেন এরকম আমার মতো যারা চান অ্যাডসেন্স লেটার হাতে তাদের যেন স্বপ্ন পূরণ হয়ে যায়। তা সবার জন্য অনেক অনেক দোয়া রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি এটাকে কিন্তু এখনও ছিঁড়ি নেই, আগে আপনাদের দেখানোর জন্য ভিডিও করতে নিয়ে আসলাম। তাই আজকে এটারে না ছিল, কালকে আমি এটা ছিঁড়ে ভেরিফাই করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।